ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আজকে কি আলু কিনছেন?
আজকে আমরা কিনছি পাকড়ি আলু ভাইয়া।
পাকড়ি আলু, এই লাল পাকড়ি না?
হ্যাঁ, লাল পাকড়ি। হ্যাঁ,
আজকে বাজার কত?
320।
320।
320-30।
আপনার এটা কি সর্বোচ্চ বাজার?
হ্যাঁ, সর্বোচ্চ বাজার আজকে এটা।
দিন দিন মনে হয় কমে যাচ্ছে না?
দিন দিন আরও কমবে, আরও কমবে আলুর বাজার, আরও কমবে। এই দেশের সরকার আলুর দিকে কোনো চাহিদা দিচ্ছে না। এই যে মানুষ কাঁচা আলু খায়া, কাঁচা আলু খাইবে, এটা তুলে ফেলা যাবে ইনশাআল্লাহ।
মানে আলু এত সুস্বাদু যে কাঁচা আলু খাওয়া যায়,
ভাত না হলে চলবি। হ্যাঁ,
খুবই স্বাদ,
খাওয়া খুব স্বাদ,
তারপরেও এই আলুটা রপ্তানি কম হচ্ছে।
আমদানি কম হচ্ছে। আমরা খাই, আমরা শেষ করে দেবো দেশের আলু।
এটা কৃষকের একটা নীরব কান্না বলতে হয়, কারণ কাঁচা আলু যে খাওয়া যায়, কিন্তু তারপরেও এই আলুটা খাওয়া হবে না, কারণ শরীরের জন্য ক্ষতি করবে কাঁচা আলু।
প্রচুর ভিটামিন আলু। হ্যাঁ,
তো আপনারা কাঁচা আলু খাবেন না। কৃষকের জন্য অবশ্যই দোয়া করবেন, যারা এই ফসলের মাঠে এত টাকা খরচ করে বেচা কিনা করতে পারতেছে না আজকে, এই কৃষক অনেক টাকা লসের।
আলুর দাম কমাতে আলু আমরা কাঁচা আলু খাওয়া শেষ করে দিচ্ছি। পেটের খিদে, এখন কী করবো এখন?
তো আজকে সরকার প্রধানকে বলবো অবশ্যই এদিকে একটু নজর দেবেন, কৃষকের দিকে নজর দেবেন। কৃষক
আমরা মরে গেছি ভাই, আলুর দাম নাই, টাম নাই, আবাদ করে কি করবো কন? এই 12,000 টাকা আলু উঠে লাগিছে, 10,000 টাকা কষা বান্ধা, তারপরে কিষান খরচ 1000 টাকা দিন, তারপরে গাড়ি ভাড়া 50 টাকা বস্তা দিয়ে আমাকে 8 টাকা টিকে না ভাই।
তো ইয়ার আপনার এটা বাজারের নাম কি?
এখন কি করবো কন? কৃষক বাজার, কৃষক বাজার।
আজ কি বার?
আজকে হলো শুক্রবার,
শুক্রবার। শুনলাম বাজারে আমদানি হয়েছিল, কিন্তু আলু নাকি ঘুরে নিয়ে গেছে,
আলু ঘুরে লেগেছে, বহুত আলু ফেরত গেছে, দাম নেই।
আলু ঘুরালে যাবে না, কি করবো কন? বহু আলু ঘুরে লেগেছে, কারণ দাম নাই।
দাম নেই না।
তাই আলু বেচা তোর ভ্যান ভরার টাকাও যদি না ওঠে, তাহলে আমরা কি করে খাবো কন?
সস্তা আলু বেচে লাভ নাই, আলু পাকানি খাওয়া, আলু পাকান খাওয়া, আলু সিদ্ধ খাওয়া দিন কাটাচ্ছে।
মানুষের কৃষককে একটু বলবেন যে আপনারা এত উৎপাদন করতেছেন, আসলে উৎপাদনের পরিমাণটা বেশি হয়ে গেছে। আসলে এটা বলা ঠিক না, কারণ উৎপাদনের জন্য বাংলাদেশের এই অঞ্চলটা খুবই উর্বর একটা জায়গা। আর ফসল উৎপাদন হবে এটা তো আল্লাহ প্রদত্ত জিনিস, ফসল দান আল্লাহ করছে।
হ্যাঁ,
এটা আসলে মানুষ হয়তো সঠিক আর পরিকল্পনা মানে যে একটা ব্যবস্থা করা এটা পারতেছে না। এখানে কৃষকের কোনো দোষ নাই। যদি ফসলের ঘাটতি হতো আজকে এই আলু 2000 টাকা মনও চলে যেত।
হ্যাঁ,
তখন
ফসল বাম্পার ফসল,
আল্লাহ ফসল দিছে, দাম নাই।
আল্লাহ ফসল দিছে, আল্লাহ প্রদত্ত একটা ফসল।
দাম নাই, গাড়ি করে ভ্যান বয়া খাওয়া লাগবে।
তাছাড়া উপায় নাই।
আপনি আলু আবাদ করেন না?
অবশ্যই করি।
বাজারে কেমন দাম পাচ্ছেন?
হারা শহর বেচছি 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, মাঝখানে বাজারে এখন কম।
আজকের বাজার কত?
আজকে বাজার ধরে না 330, 40, 20, 25 এইভাবে কিনছে।
এভাবে।
যাকে যেমন কায়দা পাচ্ছে তাকে সেমন কিনছে।